গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Monika's Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন বাদেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকে হঠাৎ করে কী মনে হলো যে না দেখি তো সকালবেলাটা একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর জানো তো একটা কথা আমি বলি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলে আমার কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের সঙ্গে কিছু কথা বলতে পারি, কিছু কথা শেয়ার করতে পারি, বেশ ভালোই লাগে। কিন্তু আমার ওই একটু সমস্যার জন্যে আর কি আমি ভিডিও করতে পারি না। এক হচ্ছে একটা তো ঘর আমার, তোমরা দেখেইছো ভিডিওতে। এবার একটা ঘরের মধ্যে রাত্রি যখন ফ্যান বন্ধ করি, বাচ্চারা ঘরে থাকে, ভিডিও এডিট করতে গেলে আমার প্রচণ্ড বাচ্চারা কষ্ট পায়, এক প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে আমার আশেপাশের আওয়াজ। আমি যদি মনে করি যে ভিডিওটা আমি বাইরে গিয়ে এডিট করব, সেটাও আমার হয় না, কারণ হচ্ছে কি বাইরে আশেপাশের আওয়াজটা প্রচুর হয়। তো যাই হোক, দেখো সকাল সকাল রান্নাঘর থেকে স্টার্ট করলাম। এখানে কাঁকরোল আলু ভাজা বসালাম, আর এখানে আমি আলু চচ্চড়ি বসিয়েছি টিফিনের জন্যে, একটু রুটি করব। আর হচ্ছে গিয়ে তার সাথে আজকে করব তরকারিতে থাকবে তোমার হচ্ছে ডা সজনা ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ঝিঙে দিয়ে একটা পাতলা ঝোল করব। কারণ এই যা গরম পড়েছে, বাপরে বাপ, মানে টিকতে পারছি না। সারাটা দিন আমার আর রিবুর যা কষ্ট হয় সে আর বলে বোঝানোর মতো না। আশা করি সবারই কষ্ট হয়, আমার আর রিবুর বলে না, আমার বড় ছেলেরও স্কুলে কষ্ট হয়। কিন্তু কী করবো বলো, কিছু করার নেই, স্কুলটা তো আর এ করা যায় না। আর তোমার দাদাভাই তো এখন ইদানিং করে যেহেতু খাবার নিয়ে যাচ্ছে, ও তাই আসে না, আসছে না আর কি এই কদিন হলো। আবার ও আসবে পরশু দিন থেকে, আবারও ও খেতে আসবে দুপুরবেলা করে। তো আমি এখানে যাই হোক সবজিটা কেটে নিচ্ছি। আর আমার না ভাতটা না আমি কী জানি একটা বাজে অভ্যেস, এটা আমার আগাগোড়াই থেকে গেছে। আমি আগেও না ভাতটা ফুটিয়ে আর ভাতটা নামিয়ে রাখতাম, দিয়ে পাশে আমি রান্না করতাম পাশের গ্যাসে। তখন তো গ্যাস ছিল না, তখন আমার জনতা স্টোভ ছিল। সেই অভ্যেসটাই আমার থেকে গেছে, ভাতটা ফুটলেই না আমি নামিয়ে রেখে দিই, দিয়ে সেই জায়গায় আমি অন্য কিছু বসিয়ে দিই। সেম আজকেও তাই করেছি, ওখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি ভাতটা নামিয়ে রেখে, আর এই সাইডে হচ্ছে কাঁকরোল আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এই দুটো হবে, তার সাথে সজনা ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে যে তরকারি করবো বললাম সেটা করব, ভাত করব। ভাতটা একবার ফুটে গেছে, আর একবার বসাবো, আগে আলু চচ্চড়িটা নামিয়ে নিই তারপরে। তো গল্প করতে করতে দেখো আলু চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে কাঁকরোল আলু বসানো ভাজাটাও বসানোই রয়েছে। এবার তরকারিটা বসানোর পালা। তো তার আগে ভাতটা ফুটিয়ে আগে মারটা গেলে নিই, না ছাড়া ভাতটা আবার নষ্ট হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, অনেকে হয়তো করে না, কিন্তু আমি করি, আমার বেশ ভালোই লাগে। অনেকে ভাবতে পারো যে এতে তো ভাতের মধ্যে হয়তো মার থেকে যায় বা কিছু, কিন্তু না, তোমরা কেউ করে দেখো একদম কিছুই থাকে না। তো যাই হোক, চলো কাঁকরোল আলু ভাজাটা করে নিই, আর এদিকে ভাতটা এ করে নিয়ে তরকারিটা বসাবো। আর বড় ছেলেরও প্রায় আসার সময় হয়ে গেল। ও তোমাদেরকে তো বলাই হয়নি, যেহেতু এখন ব্লগ করি না তাই তোমরা জানো না। আমার বড় ছেলেকে আমি, ওর একটু চেহারাটা যেহেতু ভারী তোমরা দেখেছো, তো ওর আশা করি সব মা বাবাই চায় যে বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে। আর এখন দেখো মানুষের মানে রোগ ব্যাধি লেগেই আছে, মানুষ কেউ শান্তিতে নেই। তো সেই জন্যেই চাই আমি যে ছেলেটা আমার একটু শরীরটা ওর হালকা হোক। তো সেই মনে করে ওকে না এক জায়গায় ইয়োগাতে আমি দিয়েছি। তো ইয়োগাতে দেওয়া, তো ওইটা রোজ সকালবেলা এখন ইদানিং করে যাচ্ছে, আজ দশ দিন হয়ে গেল, ওকে গত সোমবার থেকে দিয়েছি।
তো গত সোমবার থেকে ও যায়, সোমবার আর মঙ্গলবার তোমার দাদাভাই দিয়ে এসেছিলো, নিয়ে এসেছিলো, আর এখনও একাই যায়। আর দেখো কথা বলতে বলতে ও কিন্তু চলেই এসছে। এই যে এখানে ও ব্যাগপত্র রাখলো, আর তোমার দাদাভাই হচ্ছে স্নান করছে। ব্যাগ বলতে ওই যোগার ম্যাট যেটা হয় সেটা নিয়ে যায়, আর একটা ব্যাগের মধ্যে একটা টাওয়াল ঘামটা মোছার জন্যে, আর এক বোতল জল, এইটুকু ওইখান থেকে ওকে নিয়ে যেতে বলেছে, তো এইটুকু ও নিয়ে যায়। তো আর কি চাই আমি যে ছেলেটা একটু ভালো হোক, কিন্তু যাই হোক ছেলেটা কিন্তু আমার যায়, এখন কোনো ওর অসুবিধা হয় না। আর জানো তো আমার ছেলের কিন্তু সব খাওয়া দাওয়াই প্রায় বন্ধ হয়ে গেছে, যেরকম হচ্ছে বাইরের ফাস্টফুড, তার সাথে হচ্ছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের ঠান্ডা জল, সবই কিন্তু বন্ধ। তো সেই জন্যে না আমরা আর আলাদা করে কিছু আমরা নিজেদের জন্য করে খাই না। আমার বড় ছেলে খাবে না, সেদিকে আমরা খাবো, ওর তো কষ্ট হয় বলো, ও তো আর সেই বড় হয়নি যে ও না ও ভাববে আমি মেনটেন করছি বলে, এইরকম তো নয় কি ও খায় না বলে আমরা কেউ খাই না। যা বানাই চেষ্টা করি সবাই মিলেমিশে খাওয়ার। ওকে একটু চেঞ্জ করে করে দিই টিফিন, সেটা হচ্ছে ছোলা মটর সেদ্ধ করে, যেটা আর কি বাইরের দোকানে তোমরা দেখেছো পাওয়া যায়, মুখরোচক ভালোই লাগে। তো সেরকম একটু লেবু, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কুচি করে দিয়ে ওকে ওইটাও আমি ওকে বানিয়ে দিই, বেশ ওর মুখরোচক চাট মশলা দিই, ওর যাতে ভালো লাগে। কী করবো বলো, বাচ্চা মানুষ, ওরও তো ইচ্ছা হয়। এবার ওইটা নিয়ে যেতে ওর বন্ধুরাও খেতে খুব ভালোবাসে, তাই ও বলে মা ওইটা আমাকে দিও, আমার খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে এলাম আবারও সন্ধ্যাবেলায়। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে ছটা। দুই ছেলে পড়তে চলে গেল, আর আমি একটু স্নান করেছি, কারণ মাথাটা আমার ঘষা হয়েছিল না, তো ওই জন্য মাথাটা ঘষলাম। তো কালকে যেহেতু রিবুর জন্মবার, কালকে আমি ঘষতে পারি না, পরশু দিন বৃহস্পতিবার থাকে, ঘষি না, তো শুক্রবার আবারও ঘষবো আমি। তো সেই জন্যে আর কি আমি মঙ্গলবারটা আর শুক্রবারটা দুদিন আমি মাথাটা ঘষি। সকালবেলাটা টাইম পাই না, কলের জলও অনেক বেলা অবধি কাজ, আজ তো সকালে দেখলি রান্না করতে করতে কতটা বেলা হয়ে যায়। আমার ঠিক নটা বেজে গেছে, রান্না বান্না সেরেছি, তোমার দাদাভাই টিফিন নিয়ে গেল, যেহেতু সাড়ে নটায় যাচ্ছে এখন ইদানিং করে, তো আবারও পরশু দিন থেকে আবার যেইকে সেই টাইমে যাবে, তো আর খাবার তো নিয়ে যাবে না, কিন্তু রান্না তো আমাকে সেই টাইমেই করতে হবে, যেহেতু বড় ছেলের স্কুল খুলে গেছে। আর আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে এসে কথা বলে আমার ভীষণ ভালো লাগছে। অনেক দিন হয়ে গেল ব্লগও শেয়ার করা হয় না, চেষ্টা করবো মাঝে মাঝে ছোটো হলেও ব্লগ দেওয়ার। তো আজকে সেরকম সারাদিন আর কোনো ব্লগ করিনি, কারণ কাজ বাজ তো সব সকালেই হয়ে গেছে। কাজ বাজ বলতে রান্নাবান্না যা ঘরের কাজ থাকে হয়ে গেছিলো, তাই আর কি আর সারাদিন সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিও। আর ফেসবুকে আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া রয়েছে, যারা যারা দেখতে চাও অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।